এক দেশে ছিল এক সুন্দরী, নম্র ও পরিশ্রমী মেয়ে, নাম তার সিনড্রেলা। ছোটবেলায় সে মা বাবাকে হারায়। বাবার মৃত্যুর পরে সে থাকে তার সৎমা ও দুই সৎবোনের সঙ্গে। সৎমা খুব নিষ্ঠুর ছিল। সিনড্রেলাকে সারাদিন ঘরের কাজ করতে হতো, ঝাঁট দেওয়া, কাপড় ধোয়া, রান্না করা। তবু সিনড্রেলার মন ছিল আলোয় ভরা। সে বিশ্বাস করত একদিন নিশ্চয়ই তার জীবন বদলাবে। একদিন রাজপ্রাসাদে ঘোষণা হল, রাজপুত্রের জন্য এক মহা নৃত্যানুষ্ঠান হবে। রাজ্যের সব সুন্দরী মেয়েরা আমন্ত্রিত। সিনড্রেলাও যেতে চাইল, কিন্তু সৎমা হেসে বলল, তুমি ছাই মাখা জামা পরে নাচতে যাবে? মন ভেঙে সিনড্রেলা কাঁদতে লাগল। ঠিক তখনই এক জাদুর আলোয় হাজির হলেন তার পরিমা। তিনি বললেন, কাঁদো না মা, আজ তোমার স্বপ্ন পূরণ হবে। পরিমা কুমড়োকে বানালেন রথ, ইঁদুরকে ঘোড়া, আর সিনড্রেলার ছেঁড়া জামা বদলে গেল ঝলমলে রাজকীয় পোশাকে। পায়ে পরালেন কাঁচের জুতো। তবে একটা শর্ত, রাত 12টার আগে ফিরতে হবে। রাজপ্রাসাদের নাচের আসরে ঢুকেই সবাই থমকে গেল। এমন সুন্দরী মেয়ে কেউ কখনো দেখেনি। রাজপুত্রের চোখও আটকে গেল সিনড্রেলার দিকে। তিনি শুধু সিনড্রেলার সঙ্গেই নাচলেন। দুজনের মনে অদ্ভুত ভালো লাগা জন্ম নিল। কিন্তু হঠাৎ ঘড়িতে বাজল 12টা। সিনড্রেলা তাড়াহুড়ো করে পালাতে গিয়ে এক পায়ের কাঁচের জুতো ফেলে যায়। পরদিন রাজপুত্র ঘোষণা করলেন, যার পায়ে এই জুতো ঠিকমতো মানাবে তাকেই তিনি বিয়ে করবেন। রাজ্যের ঘরে ঘরে জুতো পরানো হল। সৎবোনদের পায়ে জুতো মানাল না। শেষে সিনড্রেলা জুতো পরতেই ঠিকমতো মিলে গেল। রাজপুত্র চিনে ফেললেন, এই সেই নাচের রাজকন্যা। সব বাধা পেরিয়ে সিনড্রেলা আর রাজপুত্রের বিয়ে হল। সিনড্রেলা হল রানী, কিন্তু সে কখনো অহংকারী হয়নি। সে দুঃখী মানুষদের সাহায্য করত আর প্রমাণ করেছিল, ভালো মন আর বিশ্বাস থাকলে স্বপ্ন একদিন সত্যি হয়।